খুব জানতে ইচ্ছা করছে, আপনি নিজেকে এভাবে গুটিয়ে রেখেছেন কেন?
আকাশে বিশাল চাঁদ উঠেছে, সেদিন ছিল পূর্ণিমা।
আপনার সর্বশেষ সরকারি অনুদানের চলচ্চিত্র শ্রাবণ, এই চলচ্চিত্রটির গল্প কার ছিল এবং
শ্রাবণ জ্যোৎস্নায়। এটা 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 আবার তোমাকে অন্যভাবে বলতে হবে। এটা ঘটনাটা হলো যে ওই মেয়েটা কাঠগড়া শরৎচন্দ্র বলে একটা ছবি করতেছে, প্রডিউসার আসছে না, সে বসেছিল এতক্ষণ। আমি শুনলাম যে এই মেয়েটা প্রডিউসার।
জি।
তা আমার একটা ইন্টারেস্ট করলো খসরুর সাথে কথা কইতে কইতে, খসরুর কাছে কি এটা হেল্পের জন্য আসছিল।
হুম হুম।
তো খসরু আলম তাদেরকে এটা হেল্প করলাম। আমি বললাম যে মেয়েটা কি প্রডিউসার? হ্যাঁ প্রডিউসার। তো ওকে আমি রেখে আবার চলে আসছি। পরে দেখি মেয়েটা আসতেছে, আমাকে ডাক দিচ্ছে, ভাই আসসালামু আলাইকুম। আমি তো ছোট মেয়ে দেখে আপনার মনে হয়েছে যে আপনি নাকি কাঠগড়া শরৎচন্দ্র নামটা খুব পছন্দ করছেন। আমি বললাম হ্যাঁ, নামটা তো চমৎকার।
চমৎকার নাম, হ্যাঁ।
তো শরৎচন্দ্র তোমার পড়া আছে কিনা জানি না, আমার প্রচুর পড়া আছে, কারণ শরৎ সাহিত্যের উপর আমার অনেক পড়াশোনা, আমি যেহেতু আমি বাংলারই ছাত্র।
না। জি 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 জি।
ঠিক আছে, এটা শেষ করো, ছবিটা ভালো হইতে পারে, ডাইরেক্টর নতুন হোক না, নতুন তো সুযোগ পাইতে হবে। মনে করে আমার বন্ধুই, ওই অল্প একটু কথা শেষ, আর কোনো কথা নেই। পরে অনেকদিন পরে অনুদান যখন ইয়ে হয়েছে, ডিক্লেয়ার হয়েছে, তো মেয়েটা একদিন আমাকে ফোন, তার নাম্বার তো আমার কাছে সেভ করা নেই, ভাইয়া আমি তামান্না বলছিলাম, আমার গুলশান অফিসে যদি একবার আসেন, আমার তো গাড়ি টাড়ি নাই, আমার হাজব্যান্ড গিয়ে আপনাকে নিয়ে আসতে পারে, আমি আসার দরকার নেই, তুমি ঠিকানাটা বলো।
আচ্ছা।
ঠিকানা বললো, ওই যে আমাদের ক্লাবের কাছাকাছি একটা অফিসে গেলাম, ওখানে মাগরিবের নামাজ খেলাম, নাস্তা খেলাম। সে বললো যে ভাইয়া আমি একটা ছবি করতে যাচ্ছি, ওইটা তো অনিশ্চিত হয়ে গেছে ছবিটা, তো আপনি একটা কইছিলেন না টাটা করে আমার একটা ছবি করেন, আমি সিরিয়াসলি মানে একটা ছবি করতে চাই, অনুদানের জন্য অ্যাপ্লাই করবো।
জি।
আমি কই করো, আপনার কোনো স্ক্রিপ্ট আছে? আমি কই না, আমার কাছে রেডি কোনো স্ক্রিপ্ট নাই, আমার কোনো প্রিপারেশনও নেই, সিনেমা করবো।
জি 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 জি।
বললো আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে আমি নামাজ পড়ে চলে আসছি, এফডিসি আসলাম, আড্ডা মারলাম। খসরু বললো ভাই ছবি সাইন করে আসলেন নাকি? আমি না না, তখন আমি বললাম যে না আমি তো ছবি সাইন না, আমি গেছিলাম প্রডিউসার, কয় ও আপনাকে দিয়ে একটা ছবি করতে চাই,
<laughs> আচ্ছা, গুড।
এই ছবি শেষ করতে পারে না, আর একটা ছবি করবে। যাই হোক, কথা শেষ। এরপরে 7-8 দিন চলে গেছে, ভাইয়া একটু দেখা করবো। আমি বাসায় আসো, আমার বাসায় তো ফিল্মের প্রডিউসারের কোনো রেস্ট্রিকশন নেই।
হুম
পরে আমি আসলাম, ভাইয়া সোনারগাঁয় আসেন। আমি সোনারগাঁয়? জি আমি লবিতে।
হুম হুম।
এরপরে সোনারগাঁও লবিতে আসলাম, দেখি বসে আছে।
হ্যাঁ।
সোনারগাঁতে গেলাম, সোনারগাঁয়ে দেখি সে মিলনের 5-6 ছয়টা বই, তার ভিতরে 3টা আমার পড়া।
আচ্ছা।
তাই আমি বললাম যে তো ভাইয়া তুমি কত টাকা অনুদান থেকে পাবা অ্যাপ্লাই করলে? আমি তো জানি 40, 45, 50 এরকম টাকা দেয়, 60, 60, 60, 70 দিতে পারে।
এখন 60-70 লাখ টাকা দিচ্ছে, দেওয়া হয়।
তো এখন তুমি কি এই টাকায় ছবি করতে পারো? আমাকে নিয়ে ছবি করলে তো তোমার এক্সপেন্সিভ হবে, তুমি আগে নিজে মনের সাথে বুঝে দেও। আমি বললাম এই যে যেটা তুমি দেখাইলা এটা আমারও খুবই প্রিয় সাবজেক্ট, কিন্তু এটা তুমি তো অনেক পয়সা লাগবে ভাই।
জি, জি। পরে শ্রাবণ জ্যোৎস্না এটা।
হ্যাঁ, পরে শ্রাবণ জ্যোৎস্নাটা আমি বললাম যে এটা পড়া নাই, আর মিলনের রোমান্টিক গল্পগুলো প্রায় কাছাকাছি থাকে, তো শ্রাবণ জ্যোৎস্নাটা পড়া হয় নাই, তার ওইটি ফার্স্ট এডিশন।
আচ্ছা। হুম, হুম।
আমি বাসায় যাই পড়লাম, পরে মেয়েটাকে বললাম যে উপন্যাস ভুলে যেতে হবে, মিলনকে বলতে হবে। স্যারকে আমি বলছি আপনি একটু কথা বলেন।
হুম।
আমি বললাম, মিলন বললো যে কোন ভাই আপনি বানাবেন স্ক্রিপ্ট আপনার মতো করে করেন, আমার মূল গল্পটাকে রেখে করেন।
ওকে ফাইন, ভালো ভালো কথা বলেছেন।
আমি স্ক্রিপ্ট দিতে চাই না আপনার, আপনি রাজি হয়েছেন করেন, আপনার সম্পর্কে আমি তো জানি, তা আপনি আমার মূল গল্পটা রেখেন।
জি, জি।
আমি বললাম যেদিন স্ক্রিপ্টটা কমপ্লিট হবে আপনাকে একটা কপি পাঠিয়ে দেবো।
হুম, হুম।
তা আমি বললাম যে স্ক্রিপ্টটা কমপ্লিট হয়েছে, এটা বাধাই করে তুমি একটা জমা দাও আর একটা মিলনকে দাও, মাঝখানে অনেকটাই। সে আমাকে টাকাও সাজছে।
জি।
আমি বলছি না, তোমার সাইনিং মানিটা নিয়ে কিচ্ছু নিব না, অনুদান পাইলে আমাকে দিবা, না পাইলে অনুদান না পাইলে আমি তোমার এটা নিব না, কারণ এটা তোমার জন্য একটা বার্ডেন হবে।
জি, জি। একদম, একদম খুব ভালো কথা। হ্যাঁ, হ্যাঁ। রাইট।
আর আমার এমন না যে তোমার টাকাটা তুমি, আমি যদি যাই তাহলে দেখা গেলো যে তুমি আমার ভাত খাওয়ার জন্য তোমার কাছে টাকা চাইলাম, তখন তোমার কাছে একটু অ্যানয়েসই মনে হবে।
এরকমই হওয়া উচিত আসলে। সাহিত্য। হুম।
তুমি এরকম ভাইয়া ডাকছো, আমিও তোমাকে ছোটো বোন মনে করি, তুমি পাইলে আমাকে টাকা দেবো, সেটা তখন আমি বলবো তুমি আমাকে কতটুকু টাকা দিবা।
ঠিক আছে, ঠিক আছে।
তারপর মিলনের কাছে, মিলন কভার টভার দেখে বলছে যে অনেক সুন্দর হয়েছে, অনেক তুমি পাইতে পারো, দেখার চেষ্টা করো, ওকে বলছে।
রাইট।
পরে মিলন স্যার আপনি কথা বলবো, ধরাই দেবো, আমি দাও। পরে আবার মিলনের সাথে কথা বললাম, বললো স্ক্রিপ্টটা ভালো হয়েছে, ছবিটা ভালো করে যদি পায়। তখন আমি মিলনকে বললাম যে আপনি একটা ফোন করেন। কয় না না, আমি ফোন করবো না ফোন ভাই, এটা আমি ইথিক্যালি ফোন করবো না, মানে আমি ইচ্ছা করলে করতে পারি কিন্তু করবো না।
আচ্ছা।
আমি ঠিক আছে, মানে একটা পত্রিকার সম্পাদক ফোন করলে মানে সে মনে মনে ভাবছে এমনি দুর্বলতা।
হ্যাঁ, হ্যাঁ।
তারপরে তামান্নার প্রতি, তামান্নাকে সে অনেক আদর করে, তামান্না অনেকবার তার কাছে গেছে, বললো যে না ওর জন্য আমি বা আপনার জন্য কারোর জন্য আমি ফোনে এই ব্যাপারটা কথা বলতে পারবো না, আর হাসান মাহমুদকে তো আমি আরও বলবো না, কিছু মনে করেন না।
জি। জি।
আমি বলি ঠিক আছে তুমি থাকো, আমি আর কাউকে বললাম না। ইতিমধ্যে বোধহয় আমি সেন্সর বোর্ডে সচিব সাহেব একদিন জিজ্ঞেস করলেন যে এফডিসির এমডির সাথে আমার সম্পর্ক সেন্সর বোর্ডে, বলে ভাইয়া আপনি যে স্ক্রিপ্ট দিয়েছেন স্যারকে বলছেন?
আমি কই আমি স্ক্রিপ্ট দিছি, মানে সে যে ডাইরেক্টর হিসেবে আমি তো অনুদান চাইনি। ও পরে মনে হলো আরে অনুদান তো আমি আমার প্রডিউসার চাইছে।
হুম, হুম, হুম।
মানে সচিব আবার আমাকে চিনে যে অনেক ছবিতে অনেক মন্তব্য করে এই লোকটা। তো বললো যে খোকন ভাই তো অনেক কিছু নিয়ে নিজেরটা নিয়ে আলোচনা করলে তো দিছে, দেখি দেখি মানে এগুলো তো মন্ত্রী মহোদয় করে, আর মানে তারপরে আসে আমার কাছে, ফার্স্ট কমিটি আছে, সেকেন্ড কমিটি আছে, তারপরে আমিও কিন্তু কোনো রিকোয়েস্টের পারসেপশনে গেলাম না।
হুম, হুম, হুম। আচ্ছা।
আর মকবুল সাহেবকে আমি চিনি যখন সে ছাত্রলীগ করে, সে বলছে আমার এক বড় ভাইয়ের বন্ধু সে, আমাকে আর পরিচয় করায় দেওয়ার দরকার নেই। মানে তার এক বড় ভাই মানে আছে, এটা আমার তার এক ইউনিভার্সিটির বড় ভাইয়ের বন্ধু আবার আমি। সে যখন মকবুল যখন হলে সিট পাচ্ছে, যাই হোক সে আমি আর তদবির করতে পারিনি মানে ওই যেহেতু ওদের সাথে ইনভলভমেন্ট সপ্তাহে সপ্তাহে সচিবের সাথে বারবারই দেখা হয়, আমি আর কিছু বলতে পারি না, এগুলো নিয়ে কোনো কথা হয় না। এমডি আমাকে খবর দিল, ভাই আপনি তো ফার্স্ট সিলেকশন আসছেন, একটু স্যারকে বললেন এখন। আমি এই প্রজ্ঞাপন হবে? কয় কালকে হবে, মানে ওনারা জমা দিয়ে দিচ্ছে।
বাহ! বাহ!
আমি আর তামান্নাকে বললাম না, কারণ তামান্না কোথায় কি বলবে, আমি যাই না, চুপ করে গেলাম। পরদিন তামান্নাই আমাকে ফোন করছে, ভাইয়া আপনার স্ক্রিপ্টটা তো ফার্স্ট সিলেকশনে আছে, এখন আমি কি কাকে বলবো?
হুম, হুম।
আমি কই তুমি মকবুল সাহেবের সাথে দেখা করে বলো যে উনি আমার ভাই, অনেকদিন পরে রাজি করাইছি, তোমার পরিচয় দিবা যে আমি আরেকটা ছবি আমার আটকে হয়েছে স্যার। হাসান মাহমুদ লিফটে নামবে, আমি লিফট দিয়ে উঠলাম, মানে এটা ওই যে বাণিজ্যিক এফডিসির সাথে যেটা, সে বলে কি হুজুর আপনি তো প্রিভিউ কমিটিতে আছেন না?
হুম, হুম।
আমি কই জি। ও আচ্ছা আচ্ছা, 2-3 কমিটিতে তো থাকা যাবে না। আমি বললাম আমি তো কোথাও থাকতে চাইনি। আচ্ছা ঠিক আছে, ওই আপনাকে সেন্সার বোর্ডে দিলাম, আবার সেন্সার বোর্ডে একটু কমপ্লিকেসি থাকেন, তো কেন আসছেন?
হুম, হুম।
আমি বললাম না ওই যে একটা স্ক্রিপ্ট জমা দিয়েছিলাম অনুদানের, অনুদানের স্ক্রিপ্ট দিচ্ছেন নাকি? সাইবুর অনুদানের উনি স্ক্রিপ্ট দিচ্ছে? তাই না স্যার, ওনার নাম আছে ডিরেক্টর হিসেবে, কিন্তু ও আচ্ছা আচ্ছা, এইটুকুই জানলো কিন্তু আর কোনোদিন আমি তাকে কোনো কথা বলি। পরে সে তামান্নাকে বলছে যে এরকম যাকে দিয়ে তুমি আমাকে ফোন করছো, তুমি কেমনে ছবি বানাবা, তুমি তো ছবি বানাতে পারবে না। স্ক্রিপ্টে এরা সবাই বলেছে ভালো হয়েছে, তুমি তো সিনেমার লোক না, সিনেমা বানাও নাই। তো বলছে স্যার আমি সিনেমার লোক, কেমনে সিনেমার লোক, এটা ছবি বন্ধ হয়ে গেছে। ওই নামটা পছন্দ করছে হাসান মাহমুদ, শরৎচন্দ্র না ঠিক আছে। ও হাসান মাহমুদ তো বেশি কথা বলে না, তার মতো করে গেছে।
হুম, হুম, হুম।
এর মধ্যে আর কোনো কথাই নেই, কোনো কথাই নেই। যেদিন প্রজ্ঞাপন হয়েছে ওই দিন সাহেব সাহেব ফোন করছে, ভাই আজকে প্রজ্ঞাপন যাবে, দেখেন সন্ধ্যার পরে।
দেখলাম আছে, দেখলাম সবার ইন্টারভিউ চাইছে, ওই যে কত খসরু টসরু হবে যাবে কার ইন্টারভিউ। পরে দেখলাম যে অন্যদের ইন্টারভিউ টিন্টারভিউ হচ্ছে, তারপরে আমারটা ডাকে নাই। তার মানে ডাকলো না, তার মানে কি এটা গ্যাপ হয়েছে নাকি বোধহয় এগুলো। মানে পরে দেখলো যে 4টা কনফার্ম আছে, 4টের ভিতরে এটা আছে, তাদের আর ইন্টারভিউ লাগবে না, তাদের এনাফ যা কিছু আছে ঠিক আছে, লাগবে না।
আচ্ছা।
তামান্না বাসায় থেকে এখানে চলে আসছে, সে বলে ভাইয়া আমাদের ইন্টারভিউ লাগবে না, তো আপনি আসছেন কেন? আমি ইন্টারভিউ, আমি তো এখানে আসলাম কিসের জন্য ইন্টারভিউ হচ্ছে। যাই হোক, সবাই ইন্টারভিউ দিয়ে নামলো, প্রতিক্রিয়া ব্যক্ত করলো, কেউ গালাগালি করলো, কেউ রাগ করলো, কেউ পাইলো, কেউ পাইলো না। বলে স্যার আপনি পাইয়া গেলেন কেমনে, এই সেই কি প্রসেস করলেন? আমি কিছুই প্রসেস করিনি, আমি সবই তামান্নার অবদান, আমার কোনো প্রসেস নাই। কিছুক্ষণ পরে মিলন ফোন করছে, খোকন ভাই আপনার ইন্টারভিউ হয়নি, যে মানে আমি শুনলাম ইন্টারভিউ হচ্ছে, তা আপনাকে ডাকেনি, তাহলে কি ওটি হয়নি? আমি কই না, যে কয়জনের হয়েছে মানে আগে তারা কনফার্ম করেছে 3টা না 4টা, ওই কয়টা ইন্টারভিউ নেই, বাকি 22 জনের হয়েছে।
আচ্ছা।
22 জন থেকে কয়টা দিবে? টোটাল 20টা দিবে, 4টা, তার মানে 16টা দিবে, শুনলাম আর কি।
হুম হুম।
গেলাম, তামান্না করলো। তাই আমি বললাম তুমি গোছ গাছ করো, টাকা লাগবে, মানে এই টাকা নিয়ে যদি আমি আউটডোরে যাই তাহলে তোমার এটা শেষ হবে না, আমারটা পরে ভাবো, অন্যদেরকে সাইনিং মানি দিবা, তাদেরকে নিবা প্রপার ওয়েতে, কম দিবা কিন্তু প্রপার ওয়েতে দিবা।
প্রপার ওয়েতে প্রফেশনালি।
আমার সিস্টেমেই আমার, হ্যাঁ, কাউকে মনে করো না যে আমার সাথে খাতির আছে এই জন্য তোমাকে ফ্রি করে দিবা, আমি ফ্রি নিব না কোনো লোক, একজনও না, ফ্রিও নিব না। দিঘির বাপ দেখো যে আমাকে দেখলে প্রণাম করে, এটা মনে করে না, শুটিংয়ে গেলে কিন্তু এটা করবে না, মাগনা যদি শুটিং করে তাহলে আর করবে না। তুমি সবার কাছে শ্রদ্ধার জায়গায় থাকো, একটা অ্যামাউন্ট আমি বলে দিব, সবার সাথে কথা বলে ওই টাকাটা তুমি দিবা।
রাইট।
এইভাবে দিল। তারপরে তার অ্যাকোমোডেশনের মধ্যে এই ছবিটা আমি যতটুকু পারছি চেষ্টা করে, তারপরে তোমার তো ছবি দেখা হয়নি হয়তো, ছবিটা দেখলে তুমি বুঝতে পারবে যে আমি কতটা কষ্ট করছি।
হুম হুম। না, আমি এই ছবি কিছুটা ইয়ে করছি আর কি। হ্যাঁ, উপন্যাস নির্ভর।
তো তুমি জানো যে অনেক অনেক আমি যত ম্যাক্সিমাম স্যাক্রিফাইস করা যায়, মানে আমার জীবনের, আমি ধরে নিছি যে মানে এইটাই হয়তো আমার শেষ সিনেমা হতে পারে, মানে এটাও রিলিজ হবে কিনা আমি থাকতে থাকতে, মানে অন্তত মিনিমাম যে আমার স্ট্যান্ডার্ডটা।
রাইট। জি।
আর এই মেয়েটা হলো আমাকে একটা লিবার্টি দিয়েছে, সেটা হলো টাকা হয়তো সে ঠিক মতো যোগান দিতে পারে নাই, কিন্তু সে বলছে সব ভাইয়া কাছে বলেন যা কিছু কমপ্লেন আছে।
বজায় করার চেষ্টা।
আর আমি যাদেরকে যে টাকা দিছি তাদের রিমুনারেশনের 4 ভাগের 1 ভাগ।
বুঝতে পারছি।
এবং সবাই বলছে ভাই আপনি এত কষ্ট করতেছেন, তাহলে আমরাও।
তো দিঘির সাথে শুটিং এর কোনো স্মৃতি একটু বলুন।
দিঘির সাথে, Dighi তো আমার বাসায় এই ছবিটা রিহার্সেল হয়েছে, বেসিক্যালি রিহার্সেল করে এখন সিনেমা হয় না।
জি।
তো এই স্ক্রিপ্টটা প্রথম দিকে আমি করতেছিলাম ছটকু আহমদকে, সেটা হয়নি বলে আমি আবার 5-6 দিন 7 দিন 8 দিন খাইটা স্ক্রিপ্টটা জমা দিয়েছিলাম। তারপরে আমি যখন রিহার্সেল করি তখন কারেকশন করে করে ছেলে মেয়েগুলোকে নিয়ে আমার বাসায় রান্না বান্না হয়, খাওয়া দাওয়া হয়, আমি ওখানেই সব আর্টিস্ট নিয়ে মোটামুটি রিহার্সেল করে একটা পর্যায়ে এসে। আর Dighi হলো যে কি, ছোট্ট মানুষ তো আমাদের কাছে কুলের নিচে, ওর বাবা আমার বিয়েতে ছিলাম, সেই কারণে Dighi তো জানে যে ইতিহাসটা।
হুম হুম হুম।
আর Dighi তো আমার সন্তানদের কাছাকাছি প্রায় ছোটই,
অবশ্যই সন্তানের মতো। জি।
তো তারও কোনো দ্বিধা ছিল না। আর ওকে একবার ঘুম থেকে উঠায় মেশিনের মতো দাঁড় করায় দিলেই সে ফিট। তারপরে যত রাত্রি পর্যন্তই কাজ করি, দিন পর্যন্তই কাজ করি, সে সেট সেরে কোনো জায়গায় বাতাস খাম ওই জায়গায় যায় বসি, তখন শুটিং করতেছি, সে ইনভলভ হয়ে থাকার চেষ্টা করেছে এবং ইনভলভ থেকেছে বলে তার ইনভলভমেন্টসই আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। জি।
এবং আমার ক্যামেরাম্যান সারাক্ষণই আমার স্ক্রিপ্ট নিয়ে ডিসকাস করতো,
জি।
মানে মজনু বেশি করে। সে বলছে
মজনু ভাই তো আমাদের বাংলাদেশের অন্যতম একজন ক্যামেরাম্যান, খুব ভালো।
হ্যাঁ, আমি মজনুকে ডাকছি, পরে সে আমাকে একদিনও জিজ্ঞেস করে নাই ভাই আমাকে কত দিবেন, কি করবেন না করবেন, মানে শেষ পর্যন্ত জিজ্ঞেস করেনি আমাকে কত দিলেন বা কি দেওয়া উচিত ছিল।
বাহ বাহ।
স্টিলের ছেলেটা তাই করছে আমার সাথে। আমার সঙ্গীত পরিচালক মিল্টন খন্দকার, অনেকেই বলছে মিল্টন খন্দকার কি সঙ্গীত করবে, আমি কি আমার তো ওরকম সঙ্গীত নাই, মিল্টন ঠিক আছে, আমি যেভাবে
জি। সাহিত্য নির্ভর গল্প এখানে আলাদা টাইপের মিউজিক। এখন সবাই তো আর সাহিত্য নির্ভর গল্প বুঝবে না, যারা বোঝে এই ধরনের ছবি।
আমার তো ওরকম গানের দরকার নেই।
জি, কমার্শিয়াল মুভি আর সাহিত্য নির্ভর মুভি দুটা দুই প্যাটার্ন।
যে পরে যাই হোক মিল্টন বলছে আপনি আমাকে নিছেন গুরু, আমার তো আর কিছু চাওয়ার নেই, টাকা লাগবে না, আপনি খালি বলবেন আমি পারতেছি কিনা।
জি।
তো এই যে লোকগুলো আর ইয়ে, মুনিরকে গান গাইতে ডাকছি, মুনির এখন 20,000 টাকা নেয় বলে এক গান গাইতে।
হ্যাঁ।
আমাকে অন্যরা বলছে, মুনিরকে ফোন করেছি, মুনির একটা গান আমি লিখছি, তো আমি একটা গানটা পাঠাবো, কি বলেন আপনার অনুমতি নিয়ে পাঠান। আমি কি ইয়েকে মিল্টনকে পাঠাচ্ছি, তোমাকেও পাঠাই, যায় দেখো কোনো জায়গায় মানে তালে গন্ডগোল বা কোনো ইয়ে আছে।
হুম হুম
গান লিখতে তো অনেক টাকা চায়, তা আমি লিখলাম এই গানটা, দু একজনকে বলছিলাম, তারা যেই টাকা চায় 10,000 টাকা গান লিখে, তো এটা দিতে পারবো না, তো কাজেই প্রডিউসার দিতে পারবে না, আমি লিখলাম।
হুম
আবার মিলনকে একটা কপি পাঠিয়েছি, এই জায়গায় এরকম একটা গান দিলাম, হ্যাঁ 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 খুব ভালো হয়েছে, লিরিক আপনি লিখছেন?
হুম।
আমি কি হ্যাঁ।
খুব ভালো হয়েছে, আমার গল্পের সাথে খুব। তো এরকম করে হয়েছে কি, মানে
এটা আপনার জন্য অনেকটাই স্যাক্রিফাইস পাইছে।
তোমাকে একটু একটু সবসময় হয়তো কি, মানে আমার যে বয়স সেই অনুযায়ী একটা প্যাশন আমাকে নিতে হবে, আমাকে ধৈর্য ধরতে হবে, কারণ আমি তো এখন কাউকে ওরকম করে ডিকটেট করতে পারবো না।
জি।
আর লোকেশনে গেছি, লোকেশনে আমার যেখানে বলছে যে এখানে প্রতি রাতে খুন হয় 4টা 5টা, তো ওখানে যত পোলাপান ছিল সবাইকে বলছি ভাই এখানে 4টা 5টা করে খুন হয়, আমাকে সবাই ভয় দেখাইছে।
হুম, হুম। হুম।
এই পাশে পদ্মা, এই পাশে পদ্মা, মাঝখানে চরের ভিতরে আমি রাত করে শুটিং করবো, বলো তো তোমরা তোমার সব নাটকের ছেলে বলে তোমাদের কে কী পরিচয় ডাকে, আমি তোমরা যে নাটক করো দুইটা গ্রুপ আমার কাছে আসছো, আমি কীভাবে শুটিংটা করবো বলো, পুলিশ দিয়ে করবো না কি দিয়ে?
হুম। রাইট।
বলে পুলিশ লাগবে কেন? তারপরও স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমি চিঠি নিয়ে পুলিশকে জানাই রাখছি যে আমি এখানে শুটিং করতেছি।
জি।
ওনারা কয়েকবার বলছে যে গাড়ি নিয়ে আসবো না, আমি বলছি না ভাই, মানে পুলিশ কনস্টেবল টনস্টেবল কিছু পাঠায় না, আমার এখানে ভলান্টিয়ার্স, ওখানেই রান্না হচ্ছে, ওখানেই খাওয়া হচ্ছে, আমার একটা লোকও তাড়াইতে হয় না, কোনো লোককে বলতে হয় না ভাই এদিকে এদিকে সরেন, আমার পোলাপান কেউ বলেনি, মানে ওরাই বলছে হ্যাঁ সরো এদিকে যা, এখানে বসে দেখো, এখানে বসে এই খাইয়া যায়, ওখানেই পরোটা বানাচ্ছে, ওখানেই খাচ্ছে ওরা, নাস্তাও খাচ্ছে, ভাতও খাচ্ছে।
বাহ! দারুণ। বাহ, বাহ, বাহ! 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 দারুণ, দারুণ।
সুতরাং প্রডিউসারের জন্য যেটা হয়েছে সেটা হলো যে আমি বললাম যে 10-12টা একটা নৌকা লাগবে, ছেলে নৌকা শুধু যাবে, ব্যাকগ্রাউন্ডে যাবে আসবে, আর পাল তোলা।
হুম, হুম। ব্যাকগ্রাউন্ড মুভমেন্ট।
হ্যাঁ, আমি গিয়ে দেখি মানে আমি কয়েকটা পাল বানিয়ে নিয়েছিলাম, বাকি পাল তোলার নৌকা খুঁজে খুঁজে বাইর করছে, 18-20টা নৌকা হয়ে গেছে।
হুম, হুম। আচ্ছা।
পোলাপান জিজ্ঞেস করলাম এত নৌকা? কয় নৌকা লাগে ভাত খাবেন, টাকা দিয়ে লাগবে না।
আ গ্রামে তো তাই। একটু ক্যামেরায় দেখার জন্য অনেক সময়
আর সবগুলাকে সবাই আমার সাথে, মানে সবাই কয় না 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 এই ভালো খাবার।
বাহ!
আর আমার কইল যে আমি যা খাবো আমার ইউনিটের সব লোক তাই খাইতে হবে।
হ্যাঁ। বাহ! দারুণ।
আমার সাথে রাতে হোক দিনে হোক নাস্তায় হোক সকালে হোক, মানে যখনই হোক আমি যা যা খাবো তাই খাবে, কোনো স্পেশাল অন্য টিফিনে ওই দিঘির জন্য খাবার দিয়ে, Dighi তো আরও বেশি,
আচ্ছা।
তো ওই সবার সাথেই বসে খেয়েছে। এবং আমার ছেলে মেয়ে যা ছিল ওখানে যতক্ষণ শুটিং করেছে, যত মেলায় শুটিং করেছে, শুধু আমার একটা রিসর্টে শুটিং করার কথা ছিল বাইরে, সেই ঘরটা আমি দেখেও আসছিলাম, লোকেশন পছন্দ হয়েছে, কিন্তু ওইটার ডেইলি ভাড়া চাচ্ছিল 30,000 টাকা। ওইটা আমি করতে পারিনি, ওইটা আমি কম্প্রোমাইজ করে ঢাকায় করছি, অবশ্য কেউ টের পায়নি যদিও।
আচ্ছা, আচ্ছা।
তারপরে আমার এক বন্ধু ছিল মেজর জেনারেল, ওর বাড়িতে আমি শুটিং করছি, যেটা ভাড়াই দেয় না, তো সেইখানে আমি শুটিং করেছি।
ভাড়ায় নাই, হ্যাঁ। আপনি অনেক সহযোগিতা করেছেন তাকে শুটিং এর সময়।
আমি সহযোগিতা করিনি, সে আমাকে সহযোগিতা করছে যেখান থেকে হোক।
জি।
আমি শুটিং রেখেছি, সে বলে নাই ভাইয়া টাকা তো এত নাই, খালি আমাকে বলছে ভাইয়া আজকে ম্যানেজ করা যাবে, আমি কই ঠিক আছে,
আচ্ছা। দারুণ, আপনার সাথে আজকে কথা বলে অনেক ভালো লাগলো। আর আপনার জীবনী সম্বন্ধে অনেক জানলাম।
thank you তোমাকে।
তোমার চরণে দেব হৃদয় খুলিয়া। আমি তোমার হাতটা শক্ত করে ধরতে চাই।